আসসালামু আলাইকুম সবাইকে, কি অবস্থা সবার, কেমন আছেন? আপনারা তো সবাই বড় মাছ আর ছোট মাছ, এই মাঝারি মাছ নিয়ে ব্যস্ত। তো ছোট মাছরা কিন্তু আপনাদের আশেপাশেই আছে, কারণ বড় আর মাঝারি মাছ নিয়ে নিউজ হচ্ছে, তো ওইটা নিয়ে আমরা ব্যস্ত। ছোট মাছ কিন্তু আপনার বাসার বাড়িওয়ালাই হইতে পারে। যখনই দেখবেন একটা বাড়িওয়ালা সরকারি কর্মকর্তা বা কর্মচারী, কর্মচারী দেখবেন দারোয়ানের, কোনো একটা মন্ত্রণালয়ের দারোয়ান, হ্যাঁ, বা সিকিউরিটি গার্ড, তার ছয়তলা বাড়ি, ঠিক আছে? তো ওই বাড়িওয়ালা যখন হবে এই টাইপের সরকারি কর্মকর্তা বা কর্মচারী, তখনই বুঝবেন যে তার উপরি ইনকাম, করাপ্টেড, ছোট মাছ। এরকম আমি খিলগাঁও এলাকায় মনে করেন ছোটবেলা থেকে বড় হইছি, দেখা দেখা বড় হইছি, এবং আমি পুরো একদম সৎ এবং অসতের পার্থক্য লিখা দিতে পারবো যে সামাজিক বিজ্ঞান যে ইয়া ছিল, এখন তো বইয়ের ভিতরের জিনিসও চেঞ্জ হয়ে গেছে, তখন আমরা পার্থক্য লিখতাম আর কি, এই জিনিস ওই জিনিসের পার্থক্য লিখে দেখাও, 5 নাম্বার, ঠিক আছে? কারণ নিজের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিতেও তো সৎ সরকারি কর্মকর্তা কর্মচারী আছে, জানি। এই টপিকটা আমার মাথায় আসলো গতকালকে আমি আরটিভিতে একটা নিউজ দেখতেছিলাম, 33 বছর পরে রিটায়ারমেন্ট করলো দুর্যোগ ব্যবস্থাপনা মন্ত্রণালয়ের মহাপরিচালক, মানে সরকারি জব থেকে রিটায়ার করলো আর কি। তো উনি 33 বছর সরকারি জব করছে, ওনার কোনো বাড়ি নাই, ফ্ল্যাট নাই, গাড়ি একটা লোনে কিনছে ব্যাংক থেকে। এটাই সরকারি কর্মকর্তার এটাই। এখন এই যে পেনশনে যাওয়ার পর একটা অ্যামাউন্ট পাবে, ওই অ্যামাউন্ট দিয়ে সে যদি ল্যান্ড ট্যান্ড কিনে, ঠিক আছে, ল্যান্ড হবে কিনা সন্দেহ, বা হয়তো বা একটা ফ্ল্যাট বুকিং দিতে পারে যেই পরিমাণ পেনশন, ঠিক আছে? তো অনেকে আবার ওই টাকা বিজনেসে লাগায় শেষ হয়ে যায় ওই পেনশনের টাকা। তো এই হচ্ছে সরকারি কর্মকর্তার, মানে সৎ সরকারি কর্মকর্তা বা কর্মচারীর প্রোফাইল, হ্যাঁ। আর অসৎ আপনার আশেপাশেই আছে, দেখতে পারবেন। হ্যাঁ, করে সরকারি চাকরি, বাট সে বিভিন্ন ব্যবসায় ইনভলভ, করে সরকারি চাকরি, বাট তার বাড়ি আছে, ফ্ল্যাট আছে, ভাড়া উঠায়। আমি আজকে সকালবেলা একটা ইয়া দেখলাম, এসব ব্লগার মগার তো আইসা পড়ে, মানে না দেখতে চাইলেও আইসা পড়ে, মধ্যবয়স্ক এক মহিলা, সাথী না পাথি নাম। তো সে, আমি ইমেজটা শেয়ার করব, এই ভিডিওর নিচেই দিয়ে দিব। সে এক মাসের বাজার করছে তার বাসার জন্য। ওই বাজারের পরিমাণ আপনি দেখলে আপনার মনে হবে পুরো এলাকার জন্য সে বাজার করছে। চেক করে দেখেন, শিওর, মানে উপরি ইনকামের টাকা আছে, ঠিক আছে? ওই যে ইন্ডিয়াতে ধ্রুব রাঠির ভিডিও দেখেন, গতকালকে একটা ভিডিও দিছে, ধ্রুব রাঠির আপনারা চিনেন কিনা জানি না, গতকালকে একটা ভিডিও দিছে, 15 মিলিয়ন ভিউ হয়ে গেছে এখনই। যে ও যদি ইন্ডিয়ার প্রাইম মিনিস্টার হইতো, কি ইনিশিয়েটিভ নিত, দেখেন কাজে লাগবে। আপনাদের চোখ কান খোলা দরকার। His his whose whose পলিসিতে খুব বেশি দিন আর চলতে পারবেন না, মানে নিজের মতো খালি নিজেরটা চিন্তা করলাম শেষ, ঠিক আছে? আর নিজেরটা চিন্তা করবেন করবেন, কিন্তু খারাপ জিনিসে আপনি আওয়াজ উঠাবেন না। বাড়িওয়ালার কাছে কুক্ষিগত আপনারা, আমি ভুক্তভোগী এটার। হ্যাঁ, কি কাহিনী? সুইপার, বাড়িওয়ালা সুইপার, মুচি, এগুলার সাথে, এগুলার কাছে কুক্ষিগত থাকা লাগে, ঠিক আছে? মানে আমি ভুক্তভোগী বললাম যে আমার মিউচুয়াল ফ্রেন্ড, মানে দেখছি মিউচুয়াল ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মধ্যে আমি দেখছি এই বাড়িওয়ালাদের এইসব বিভিন্ন কাহিনী। কোনো স্ট্যান্ডার্ড নাই, একটা অথরিটি থাকবে না যে বাড়ি ভাড়া নির্ধারণের অথরিটি তো থাকবে। আর এই যে বাড়িওয়ালা এগুলা, মানে আমি কোনো মতে ঢাকা শহরে একটা বাড়ি করতে পারলেই আপনি কিং, আনলিমিটেড টাকা আপনার কাছে আসতেই থাকবে, আসতেই থাকবে, আসতেই থাকবে। এখন অনেক বাড়িওয়ালার পোলাপান আবার এই ভিডিও নিচে কমেন্ট করবে, ভাই হোল্ডিং ট্যাক্স আছে না, ভাই বিদ্যুতের বিল দিতে হয় না, ভাই ওয়াসার বিল দিতে হয় না। আরে বিদ্যুতের বিল, ওয়াসার বিল, জানি বিদ্যুতের বিল, ওয়াসার বিল কি অবস্থা। দোকান আছে তো চার পাঁচটা, জানি মালিক সমিতি কয় টাকা নেয় আর কয় টাকা দেয়। ভালো থাকেন সবাই, নিজের চোখ কান খুলতে হবে। আল্লাহ হাফিজ।